নমস্কার, MU কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো কলকাতা স্টাইল রোড সাইড লুচি আর আলুর তরকারি। দেখুন এখানে ময়দা, তারপর সর্ষের তেল, নুন নিয়েছি, সব কিছু ভালো মতো মিশিয়ে এবার ডোটা বানিয়ে নিয়েছি। দেখুন এবার ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, ডোটা মেখে নিয়েছি। আর হ্যাঁ দেখুন, আমি লেচিগুলো কাটতে কাটতে আপনাদের বলছি, আর সর্ষের তেলটা কিন্তু আমি গরম করে ঠান্ডা করে নিয়েছি, ওটাই কিন্তু আমি দিয়েছি, ঠিক আছে। আর দেখুন আমি ছোট ছোট করে লুচি বানাবো, একদম কলকাতা স্টাইল, ঠিক আছে। দেখুন ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার আমি ভালো মতো বেলে নিচ্ছি। দেখুন আমি যেভাবে করছি আপনারা কিন্তু একইভাবে করবেন, ঠিক আছে। এই দেখুন সবগুলো আমি ছোট ছোট করে বেলে নিয়েছি। বন্ধুরা আমি কিন্তু সবগুলো তেল দিয়ে ভালো মতো বেলে নিয়েছি। দেখুন এরপর আমি আবার তেলটা গরম করে নিয়েছি লুচিগুলো ভাজার জন্য। দেখুন আমি ভেজে নিচ্ছি, কত সুন্দর লাগছে না দেখতে। আপনারা যদি এইভাবে সাদা তেল না থাকলে ঘরে সর্ষের তেল এভাবে গরম করে কিছুক্ষণ ঠান্ডা করে আবার গরম করে লুচিটা ভাজেন, তাহলে দেখবেন একদম সাদা তেলের মতোই লাগবে, ঠিক আছে। দেখুন ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। এক এক করে আমি সবগুলো ভেজে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে না, ফুলছেও কত সুন্দর। আমি এর মধ্যে একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম এই লুচির, আপনারা তাতে অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। দেখুন তার জন্য আমি আপনাদেরকে বড় ভিডিওটা আপলোড করছি, ঠিক আছে। দেখুন কত সুন্দর করে আমি করে নিচ্ছি। এই দেখুন সবগুলো লুচি আমার ভাজা কমপ্লিট। আপনাদের সবগুলো দেখিয়ে নিচ্ছি, কত সুন্দর লাগছে না দেখতে। আমি তো ভয়েস ওভার দিতে দিতেও আমার লোভ হচ্ছে যে আরেকটা খাই মনে হচ্ছে। চলুন এবারে আলুর তরকারিটা আমি বানিয়ে নিই। দেখুন প্রথমে আমি আলুগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এরপরে দেখুন তেল গরম করে নিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখুন আর আলুটা কিন্তু সাদা তরকারি হবে, মানে আলুর সাদা তরকারি হয় না সেরকম হবে। আমি কোনো প্রকার হলুদ দেবো না, নুন দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো আমি নেড়ে নিচ্ছি। দেখুন আলুটা একটু হলুদ দেখা যাচ্ছে, কারণ প্রেশার কুকারে আমি ডাল করেছিলাম, তার জন্যই আলুটা ওরকম লাগছে, ঠিক আছে। দেখুন এরপর আমি দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো, ভালো মতো নেড়ে নিচ্ছি জিরের গুঁড়ো দিয়ে ভালো মতো। দেখুন আপনারা চাইলে হলুদ দিয়ে হলুদ তরকারিও করতে পারেন, কিন্তু সাদা তরকারির সাথেই এটা খেতে খুব ভালো লাগে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দেখুন আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। এবার একটু চটপট করে ফুটলেই আলুর তরকারিটা রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ফুটে গেছে না। এই দেখুন তরকারিটা রেডি হয়েছে। চলুন এবার আপনাদের পরিবেশন করে দেখাই। এই দেখুন আলুর তরকারি কত সুন্দর লাগছে, সাদা আলুর তরকারি। আর এই যে লুচি। চলুন এবার একটা প্লেটে আপনাদের বেড়ে দেখাচ্ছি। এই দেখুন প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক এক করে সবগুলো নয় চারটে লুচি দেবো, ঠিক আছে। সবগুলো তো এর এই ছোটো প্লেটে হয় না, তা আপনাদের দেখানোর জন্য আমি ভালো মতো একটু রেখে দিয়েছি। এই দেখুন আলুর তরকারি। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে না। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনাদের একটা কথা বলতে চাই। আমি যে লুচি ভেজেছিলাম সর্ষের তেলটা কিন্তু গরম করে ঠান্ডা করেছিলাম, কিন্তু ক্যামেরাটা অন থাকার কারণে না থাকার কারণে তার জন্য আমি আপনাদের দেখাতে পারিনি। দেখুন আমি লুচিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আলুর তরকারির মধ্যে দিয়ে, কত সুন্দর লাগছে না দেখতে। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।